রাধে রাধে। সকল বন্ধুদের আমি জানাই আমার আন্তরিক ভালোবাসা। আজ আমি অন্য একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজ পুজো কিভাবে করছি তোমাদের সাথে শেয়ার করছি, বন্ধুরা তোমরা দেখতে থাকো। সংসারে যতই কাজ থাকুক না কেন, পুজোটা যদি আমরা সকাল সকাল দিয়ে দিই কত ভালো লাগে। আর ঠাকুর ছাড়া আমাদের কিচ্ছু নেই। ঠাকুরের ঠাকুরের পুজো করতে আমার খুব ভালো লাগে। পুজোটা সকাল সকাল হলে কতটা ভালো লাগে বলো। ছোট্ট একটি আসন, এটা আমার ওই দেখো গপু বসে আছে, আমার লক্ষ্মী ঠাকুর বসে আছে, আমার লোকনাথ বাবা বসে আছে, আমার বজরংবলী, আর এখানে গণেশ গণেশ বাবা, শিব, এরকম করে আমি ছোট্ট একটা জায়গার মধ্যে ঠাকুর বসিয়েছি। তোমাদের কেমন লাগলো আমার এই পুজো দেওয়ার আর ঠাকুর সাজানো দেখতে? তোমাদের যদি ভালো লেগে থাকে একটা আমাকে কমেন্ট করে জানাবে। ছোট্ট ছোট্ট বাতাসা দিয়ে দিলাম ঠাকুরের কাছে, আর প্রদীপের দিয়ে দিলাম, সলতা দিয়ে প্রদীপটা ধরিয়ে দেব। পুজো সেরে চলে যাব তারপর রান্নাঘরে। আগে আমার পুজোটা দেওয়া হয়ে গেলে না মনে হয় যেন অনেক বড় একটা কাজ হয়ে গেল আমার। পুজোটা না হওয়া অবধি কোনো কিছু ভালো লাগে না। পুজোটা দিয়ে চলে যাব রান্নাঘরের কাজে। প্রতিদিন তো আমি রান্নার ভিডিও দিচ্ছি, আজকে একটু পুজো দেওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা আমার আগের থেকে পাশে আছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি আরও একটু এগিয়ে যেতে পারবো।